আপনি কি একজন মধুপ্রেমী এবং আপনি কি নিয়মিত মধু সেবন করে থাকেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য। আমি জানি আপনাদের মাথাতে এই প্রশ্নটি হামেশাই ঘোরাফেরা করে যে মধুকে কতদিন পর্যন্ত মজুত করে রাখা যায় এবং কতদিন পর্যন্ত মজুত করা মধু সেটি খাবার যোগ্য হয়ে থাকে। আজকে আমি এই ধরনের প্রশ্নের উত্তরগুলিও আপনাদেরকে দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনাদের যদি আমার এই ভিডিওগুলি দেখতে ভালো লেগে থাকে তাহলে এই মুহূর্তে সাবস্ক্রাইব করে দিন আমার এই চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দিন, যাতে আমার সকল ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এটা আপনার জন্য সম্পূর্ণ ফ্রি হলেও এটা আমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে এগোনো যাক।
Let's go. Honey looks खा के हो जाओगे crazy. तीन ग्रेन्स मिलाकर बना है baby. It's so tasty and it's got honey, honey.
মধু নিঃসন্দেহে একটি ভালো স্বাস্থ্যের চাবিকাঠি এবং প্রায় প্রত্যেকটি গৃহস্থের বাড়িতেই উপস্থিত থাকে এই মধু। আপনি জানেন যে মধু একটি ঘন আঠালো মিষ্টি খাদ্যদ্রব্য এবং যার সাথে মৌমাছির শরীর থেকে নিঃসৃত বহু রাসায়নিকও মিশে থাকে। আমাদের পৃথিবীতে প্রায় দু হাজারেরও বেশি মৌমাছির প্রজাতি প্রায় তিনশো রকমের মধুকে উৎপন্ন করে থাকে। মৌমাছি ফুলের রস সংগ্রহ করার পরে তার মধ্যে থাকা গ্লুকোজ, সুক্রোজ এবং ফ্রুক্টোজের যে জটিল মিশ্রণটি থাকে সেটিকে একটি সরল শর্করায় রূপান্তরিত করে। এছাড়াও মধু উৎপাদনের সময় বহু রাসায়নিক পদার্থ পরস্পরের সঙ্গে একত্রিত হয়ে যায়, যার ফলে প্রাকৃতিক মধুতে জীবাণু বাসা বাঁধতে পারে না এবং মধু অত্যন্ত মিষ্টি হওয়ার কারণে সেটি হাইগ্রোস্কোপিক হয়ে ওঠে। ফলে সে পরিবেশ থেকে এবং চারিপাশে থাকা জীবাণুর কোষ থেকেও সম্পূর্ণ পরিমাণে জল শুষে নিতে সক্ষম হয়ে ওঠে। এর পাশাপাশি মধুতে থাকে ভিটামিন, মিনারেল, এনজাইম এবং অর্গানিক অ্যাসিড এবং প্রদাহ বিরোধী উপাদান হিসাবে মধুতে উপস্থিত থাকে ফ্ল্যাভিনয়েড এবং ফেনোলিক নামে একটি অ্যান্টিঅক্সিডেন্টও মধুতে উপস্থিত থাকে, যার ফলে মধু রীতিমতো ঔষধি গুণ লাভ করে।
বাহানা বানানো বন্ধ করুন। ফিট আর হেলদি থাকার জন্য এক্সারসাইজ আর হেলদি ডায়েটের সাথে রোজ সকালে গরম জল আর ডাবর হানি খাওয়া শুরু করুন। এখন।
এখন আপনি নিশ্চয়ই এটা ভাবছেন যে মধুকে কতদিন পর্যন্ত মজুত রাখা যায় সেটা আমি কেন বলছি না। তো চলুন এবার সেটাও জেনে নেওয়া যাক। আসলে মধুকে কতদিন পর্যন্ত মজুত রাখা যাবে সেটা নির্ভর করে যে মধুটি কোন প্রকারের তার উপর। যেরকম সূর্যমুখী ফুলের রস থেকে তৈরি মধু প্রায় দেড় বছর পর্যন্ত মজুত রাখা সম্ভব। এছাড়াও আমাদের প্রকৃতিতে এমনও কিছু মধু পাওয়া যায় যেগুলিকে পাঁচ বছর পর্যন্ত মজুত করা সম্ভব। কিন্তু ব্যক্তিগতভাবে আমি বলবো যে কোনো মধুকে পনেরো মাসের বেশি মজুত করে সেই মধু আপনি খাবেন না।
তার কারণ মধু মজুতের জন্য আদর্শ তাপমাত্রা হলো চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু যদি এই তাপমাত্রায় বেশি হেরফের হয় এবং আপনি দীর্ঘ সময় ধরে মধুকে মজুত করে রাখেন, তাহলে সেই মধু গেজে যাওয়ার একটি সম্ভাবনা থাকে এবং সেই মধুর মধ্যে তৈরি হয় বিষাক্ত ফাইভ হাইড্রক্সি মিথাইল ফুরফুরাল নামক একটি রাসায়নিক পদার্থ। এবং প্রতি কেজি মধুতে যদি চল্লিশ মিলিগ্রামের বেশি এই বিষাক্ত রাসায়নিক পদার্থটি উৎপন্ন হয়, তাহলে সেটি আপনার স্বাস্থ্যের পক্ষেও অত্যন্ত ক্ষতিকারক হতে পারে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং এই ভিডিওটিকে প্রত্যেকটি মধুপ্রেমীদের মধ্যে অবশ্যই ছড়িয়ে দেবেন, যাতে তারাও সজাগ এবং সচেতন হতে পারে। এবং আপনি যদি নিজে একজন মধুপ্রেমী হয়ে থাকেন, তাহলে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এবং আপনার অভিজ্ঞতা অনুযায়ী বাজারে বিক্রিত যে মধুগুলি রয়েছে তার মধ্যে কোনটি সব থেকে ভালো, কোনটি সব থেকে বেস্ট, সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।